হ্যালো গাইস, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আজকে আমরা পার্কে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ, সুন্দর আকাশটা আজকে অনেক প্রচুর রোদ এই ঠান্ডার ভিতরেও। যাই হোক, এখন আমরা পার্ক এখন আমরা পার্কে চলে যাব। আর এই তো পার্কে চলে আসলাম, এটা হচ্ছে পার্কে ঢোকার গেট। আর এই যে বেলুন টেলুন কত কিছু দেখতে পাচ্ছেন। আর আম্মু এখন টিকিট কাটতে চলে যাচ্ছে। আর এই তো আমরা টিকিট কাটতে চলে আসলাম আম্মু। আর এই তো এখন আম্মু টাকাটা দিয়ে দিল আর উনিও টিকিটটা দিয়ে দিল। এখন হচ্ছে এই যে টিকিট, আর এখন আম্মু টিকিটটা ওনাদের ওনাকে দিয়ে দিল। আর এখন টিকিটটা উনি নিলে আমরা ঢুকতে পারবো। এই তো টিকিটটা নিয়ে নিল। দেখতেই পাচ্ছেন ঢুকতে কত মানুষ। আচ্ছা, এরা হচ্ছে ঘুরতে আসছে। আজকে ছিল হচ্ছে শুক্রবার। আর ঢুকতে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ। আর এই তো একটা একটা গাছ, ফুল গাছ। আর এই তো ঝর্ণা ফুল গাছের পিছনে। আর দেখতে পাচ্ছেন ওইখানেও দুইটা ফুল গাছ রয়েছে। আর ওইদিকে হচ্ছে সুইমিং পুল। আর এই তো আমরা এখন ঢুকে গেলাম পার্কটার ভিতরে, ফুল মানে ভিতরে। আর এই তো একটা রাইড, এটা একটা নাম আমি আসলে জানি না। আর এখানে হচ্ছে দেখছেন ফুল গাছ টাছ অনেক কিছু, বসার একটা জায়গা আছে, একটা না অনেক জায়গায় বসার জায়গা আছে। তো আম্মু হচ্ছে এখানে দাঁড়াইলো একটু ছবি তোলার জন্য। অনেক সুন্দর জায়গাটা। আর হচ্ছে দেখতে পাচ্ছেন একটা টাওয়ার। আর এই তো অনেক সুন্দর করে এটা হচ্ছে একটা রাইড, এই রাইডটায় আমরা উঠেছিলাম। আর এই যে এটা হচ্ছে আপনার আরেকটা রাইড। আর এই তো দেখতে পাচ্ছেন টাওয়ার। আর এটা হচ্ছে সুইমিং পুলে ঢোকার গেট। আর সুইমিং পুলটা এখন বন্ধ আছে, এর জন্য কেউ ঢুকতে পারবে না। আর দেখতে পাচ্ছেন সুইমিং পুলে কোনো পানি নাই, কারণ এখন হচ্ছে শীতকালের জন্য সুইমিং পুল বন্ধ আছে। আর সুইমিং পুলটা আরও সুন্দর হইতেছে, এর জন্য কাজ চলতেছে, এর জন্য আরও বন্ধ। আর এই তো কতগুলো রাইড দেখতে পাচ্ছেন। আর আমি আমার ভাইয়ের হাত ধরে ঘুরতেছি এই যে। আর সামনে সামনেই দেখতে পাচ্ছেন ট্রেন, মানে ট্রেন চলার একটা জায়গা এটা, এখানে হচ্ছে ট্রেন চলে। অনেকে এই ট্রেনে উঠছে, মানুষ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রোলার কোস্টার, কিন্তু রোলার কোস্টারটা এখন চলে না, নষ্ট হয়ে গেছে তাই চলে না। আর এটা হচ্ছে নতুন রোলার কোস্টার, এটা বেশি বড় করা হয়নি, ছোটই করা হয়েছে, কারণ অনেক বাচ্চারা ওঠে। আর এই তো আমি টাওয়ারটার সামনে একটু ভাপ নিতেছি, চিপস খাইতেছি। যাই হোক, এটা হচ্ছে আমি এখন হচ্ছে একটা ঘুরলিন দিব, তো দিলাম এই যে ঘুরলিন, আকাশ উড়ে যাইতেছি। এই তো এই তো একটা রাইড উঠছি। আর এটাই হচ্ছে মানে একটু আগে বলছিলাম এই রাইডটার কথা, এই তো উঠলাম। আর ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য হইতেছে আমরা বাসায় চলে যাব। আর এই তো আমি বাসায় চলে যাচ্ছি। আর আমি আমার ভাইয়ের হাতে থেকে চিপস নিয়ে নিছি, যে আমার ভাই আমার পিছনে দৌড়াই দৌড়াই আসতেছে। আর এই তো সন্ধ্যা, এরকম একটা ভিউ হয় অনেক সুন্দর। আর এই তো আমরা এখন চলে যাব। আর এই তো একটা রেস্টুরেন্টে চলে আসছি আমরা। রেস্টুরেন্টে এখন আমি হচ্ছে ঢুকে যাব। এই তো ঢুকে গেলাম। সুন্দর করে অনেক সুন্দর করে সাজানো, সামনে এই তো ফুল অনেক সুন্দর করে। আর ওই তো আমার ভাই দৌড়াইতেছে এখানে এসেও। আর এই যে ওই দিক দিয়ে অনেক সুন্দর করে সাজানো আছে। এখানে হচ্ছে আমরা চুপ খাইতে আসছি তো। আর ওইখানে হচ্ছে ফিলিস্তিনের পতাকা দেখতে পাচ্ছেন। এই তো চুপ আর হনথন চলে আসছে।
আর এই তো এখন হচ্ছে আমরা চলে যাব, আমাদের খাওয়া দাওয়া শেষ। এই তো আমি বের হয়ে গেলাম, আর এখন হচ্ছে আমি চলে যাব। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। Okay bye. আর এখানে হাই দিলাম একটু। Okay bye.